আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে আমাদের একে অ্যাগ্রো ইউনিট ওয়ানে আছি। এটা ঠিকানা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখাচ্ছেন এটা হলো কপির চারা, এটা জাতটা হচ্ছে উইনার ফুলকপির চারা। সুপ্রিয় দর্শক, আমি আগে বলে রাখি, আমাদের কাছে এই মুহূর্তে যে কপির জাতগুলো রেডি আছে, আপনার কেরন আছে, উইনার আছে, আপনার ক্যাপ্টেন আছে, হোয়াইট লিডার আছে। শুভ দর্শক, একদম যে চারাগুলো বর্তমান আগাম জাতের, এই চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বাঁধাকপিও আমাদের কাছে রেডি আছে। বাঁধাকপির জাতগুলো আছে কুইকার, বিউটি বল, আপনার গ্রিন 60, বাম্পার 60। শুভ দর্শক, দেখেন আমরা বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। শুভ দর্শক, আগাম কপি যারা, যদি এর চাইতেও কোনো জাতের চাহিদা থেকে থাকে, যে আপনাদের কোনো জাত নির্দিষ্ট থাকে, আপনারা আমাদেরকে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বলতে পারেন যে আপনাদের যে জাত, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা জাতগুলো আপনাদের তৈরি করে দেবো। সুপ্রিয় দর্শক, কারণ যেহেতু পেঁপে লাগার এটা মানে সামনে কপি লাগার এটা সিজন চলছে, মৌসুম চলছে। শুভ দর্শক, বর্তমান আমাদের কাছে এই যে জাতগুলো রেডি আছে এবং এই যে এগুলো বুকিংয়ের মাধ্যমে চারাগুলো উৎপাদন করতেছি। শুভ দর্শক, দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। এই চারাটা বয়স সুপ্রিয় দর্শক 12 দিন চলছে, 12 থেকে 13 দিন হচ্ছে। শুভ দর্শক, দেখেন বিভিন্ন লটে লটে আমরা চারাগুলা উৎপাদন করতেছি। এই যে এটা লট, এটা হলো কিরণ, এটা হচ্ছে কিরণ ফুলকপি চারা। দেখেন সুপ্রিয় দর্শক, একদম মনে করেন যে হেলদি এবং দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো হচ্ছে। শুভ দর্শক, দেখেন একদম গাছগুলো খাড়া আছে এবং দেখেন কত সুন্দর। এই চারাটার বয়স হচ্ছে 4 দিন, ট্রেতে দেওয়া হচ্ছে 4 দিন। শুভ দর্শক, তা যারা কপি লাগার কথা ভাবতেছেন, কপি লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের একে অ্যাগ্রো সাথে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের জাতটি, যেটা পছন্দের জাতটি আপনাদের একে অ্যাগ্রো থেকে সংগ্রহ করবেন। এবং যদি আপনার সুপ্রিয় দর্শক, আমি বলে থাকি সবসময় যে আপনাদের যে আমাদের যে জাতগুলো আছে, এছাড়াও যদি কোনো জাত আপনাদের চাহিদা থেকে থাকে, আপনারা আমাদের যে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দের জাতটা আপনারা আমাদের কাছ থেকে উৎপাদন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একদম 100% শিকড়যুক্ত এবং ভাইরাস মুক্ত চারা। দেখেন চারাগুলি দেখেন কত সুন্দর, বর্তমান যে আবহাওয়া, আবহাওয়ার মধ্যে দেখেন চারাগুলো কত সুন্দর হেলদি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং চারাগুলো দেখেন বিষ পাতাটা, যেটা গোড়ার যে পাতাটা আছে, এই পাতাটাও এখন গজগজা আছে। দেখেন সুপ্রিয় দর্শক, এরকম আমরা ইনশাল্লাহ আমরা সেজনারি একে অ্যাগ্রো লক্ষ লক্ষ আমরা চারাগুলা উৎপাদন করে থাকি।
তো সুপ্রিয় দর্শক, যারা কপির চারা খুঁজতেছেন, কপি লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে জাতগুলো বললাম, Kiran, Winner, Captain, Summer White, সবগুলো চারাই আমাদের কাছে রেডি আছে। তো সুপ্রিয় দর্শক, যারা কপি লাগানোর কথা ভাবতেছেন, কপি লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা এক্ষুনি আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন বিভিন্ন লটে বিভিন্ন সময় আমাদের চারাগুলো দেখেন কত সুন্দর, বিভিন্ন লটে লটে চারাগুলো আমরা উৎপাদন করতেছি। দেখেন আপনাদের নার্সারি চিত্রটা দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, দেখেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের আরও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।